দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বৃষ্টির দেখা মিলল। ওদিক থেকে দেখতে পারছেন ওই যে দূরে ওখানে ময়লাগুলোতে আগুন দেওয়া হয়েছিল, সেই আগুনগুলোও নিভে গেল।
গত দুই সপ্তাহেরও বেশি সময় জুড়ে টানা এই দাবদাহ, সূর্যের এই প্রখরতা প্রায় পনেরো থেকে বিশ দিন জুড়ে এক টানা, এই এক পক্ষের বেশি সময় জুড়ে
এত পরিমাণ রৌদ্র আর এত পরিমাণ গরম ছিল, গাছের একটা পাতা নড়ছিল না। আর মনে হচ্ছিল যে বৃষ্টি হচ্ছে না কেন, যদি এক পশলা বৃষ্টি আসে তবেই হয়তো বা সেই দাবদাহ থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে। তো যাই হোক, অবশেষে এই যে আকাশে মেঘ ঘনিয়ে এলো, আকাশ জুড়ে মেঘের আওয়াজ আর টুপটাপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে, গাছপালাগুলোকে মনে হচ্ছে যেন ঠান্ডা করে দিচ্ছে, সজীব হয়ে উঠছে চারপাশ।
আগেও এই রকম দাবদাহ হতো, সর্বোচ্চ দুদিন কি তিন দিন, তারপরেই বৃষ্টির দেখা মিলত। কিন্তু এবার দিন পেরিয়ে যাচ্ছে, সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, পক্ষ পেরিয়ে যাচ্ছে, তারপরেও বৃষ্টির দেখা মিলছে না। তো যাই হোক, দেরি করে হলেও অবশেষে সেই বৃষ্টির দেখা মিলল।
দেখতে পারছেন এই যে গাছপালাগুলো, এগুলো একদম শুকিয়ে গিয়েছিল, এরাও মনে হলো যেন প্রাণ ফিরে পেল। আর ওদিক থেকে ওই যে আগুনটা, সেটাও নিভে যাচ্ছে, একদম ধোঁয়া ওঠা শুরু করে দিয়েছে। বৃষ্টি হালকা হালকা পড়ছে আর আকাশের মেঘ দেখে মনে হচ্ছে যে না, বৃষ্টি হয়তো বা ভালো রকমেরই হবে। তো যাই হোক, ভালোভাবে বৃষ্টি হলেই ভালো, কারণ এত পরিমাণ গরম, একদম হাঁসফাঁস অবস্থা হচ্ছিল। গতকালকে তো আমি ছাদের মধ্যে পানি দিয়েছিলাম যেন রুমটা কিছুটা হলেও ঠান্ডা হয়, তারপরেও কোনো লাভ হয়নি, কারণ কৃত্রিমভাবে পানি দেওয়া আর প্রাকৃতিক বৃষ্টি হওয়া, সেটার মধ্যে তো পার্থক্য থাকেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি এলো, আর এক পশলা বৃষ্টি হলো বটে, কিন্তু কিছুক্ষণ পর আকাশের মেঘ দেখে মনে হচ্ছে যে না, বেশ ভালো রকমভাবেই বৃষ্টিটা আসবে।
তো যাই হোক, সেই মুষলধারে বৃষ্টি আসার অপেক্ষাতেই রইলাম। আর এই যে গাছপালাগুলো দেখতে পারছেন, তারাও বলছে যে হ্যাঁ, এবার মুষলধারে ঝমঝম করে বৃষ্টিটা আসুক আর আমাদের সবাইকে শীতল করে দিক, ঠান্ডা করে দিক। আর এদিক থেকে ধোঁয়াগুলো এমনভাবে ছুটাছুটি করছে, তারা বলছে যে আকাশ থেকে মেঘ হয়ে আমি তোমাদের হাতে ধরা দিলাম। আসলেই তাই, ধোঁয়াগুলো এমন লাগছিল, মনে হচ্ছিল যেন আকাশ থেকে স্বয়ং মেঘ এসে আমাদের হাতে ধরা দিচ্ছে।
তো যাই হোক, হালকা এক পশলা বৃষ্টি আসার পর প্রকৃতি কিছুটা হলেও শীতল হয়েছে, আর রাত্রির দিকে বেশ ভালো রকমভাবেই বৃষ্টি হবে, আকাশের মেঘ দেখে তেমনটাই মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।